সেই সাথে দাঁড়িয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালনের।
সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। উত্তরা টাঙ্গাইল সাংবাদিক ফোরামের উদ্যোগে গতকাল শুক্রবার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে মিডিয়া কর্মীদের এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ও ভিডিও চিত্রে Mohammad Shahidul Islam, staff reporter, Tangail. Golapganj press club মিলনায়তনে আয়োজিত সমাবেশের ফোরামের সভাপতি সিনিয়র সংবাদকর্মী জয়নাল আবেদিনের সভাপতিত্বে ও ফোরামের সাংগঠনিক সম্পাদক সন্তোষ কুমার দত্ত সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ফোরামের সম্পাদক মুশফিকুর রহমান মিল্টন, ফোরামের সহসভাপতি আনসার আলী, কোষাধ্যক্ষ অরিজিৎ ঘোষ, মধুপুর প্রেস ক্লাব সভাপতি হাবিবুর রহমান, সম্পাদক এস এম শহীদ, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি খান ফয়জুল রহমান, যুগান্তরের ভূইয়াপুর উপজেলার প্রতিনিধি আসাদুল ইসলাম বাবুল, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জীবন মাহমুদ শক্তি, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সম্পাদক জহিরুল ইসলাম মিলন, আজকের পত্রিকার টাঙ্গাইল জেলা প্রতিনিধি আনোয়ার সাদ ইমরান, সংবাদকর্মী মিজানুর রহমান, সাইফুল ইসলাম প্রমুখর বক্তারা গ্রামীণ সাংবাদিকদের ভিন্ন দাবি দেওয়া উত্থাপন করেন। উক্ত সমাবেশে আরও উপস্থিত ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি ইমাম হাসান সুহান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক শাহ ফরান ইসলাম রনি, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মারুফ রানা রনি সহ আরও অনেকেই। ধন্যবাদ।
তো আমি আজকে এই প্রোগ্রামের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আগে আমাদের যে উত্তর টাঙ্গাইল সাংবাদিক ফোরাম আছে, যে যে প্রেস ক্লাব আছে, তাদেরকে নিয়ে আমরা সমৃদ্ধ, যাতে কোনো সাংবাদিক দ্বারা কোনো সাংবাদিক যেন লাঞ্ছিত না হয়, এই রেখে আমি শেষ করতেছি।
উত্তর টাঙ্গাইল সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং বিভিন্ন উপজেলা থেকে আসা আমার সহকর্মীবৃন্দ, শ্রদ্ধাভাজন অনেকেই আছেন, স্নেহভাজন অনেকেই আছেন, সবাইকেই আমার মধুপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং এই অনুষ্ঠানে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। আজকে আসলে দিবস পালন হয় কেন?
বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি। কিন্তু বর্তমান সময়ে দু একজনের বক্তব্য আমরা শুনলাম, এটা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। এক কবি আরেক কবিকে দেখতে পারে না, এক লেখক আরেক লেখককে দেখতে পারে না, এক সাংবাদিক আরেক সাংবাদিককে।
এবং সভায় সম্মানিত সভাপতি জনাব জয়নাল ভাই সহ নেতৃবৃন্দ, সংবাদকর্মী ভাইরা, আসলে
কেউ জার্নালিজম পড়ি নাই, তাই না?
না।
ইউনিভার্সিটিতে যারা জার্নালিজম পড়ে এই কোর্সগুলো বইগুলো কিন্তু আমি পড়েছি, আমি দেখেছি যে জার্নালিজমটা কি। আসলে জার্নালিজমের যে পড়াশোনা, তাদের মনে করেন যে আড়াই হাজার নাম্বার যদি থাকে অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত, সেখানে দেখা যায় ইতিহাস পড়ায় একশো, সমাজ বিজ্ঞান পড়ায় দুইশো, তারপরে বিজনেস স্ট্যান্ডার্ড পড়ায় একশো, তারপরে ইংরেজি পড়ায় একশো, তারপরে সাইকোলজি পড়ায় দুইশো।
যে নেতৃবৃন্দ যারা কর্মকর্তাও রয়েছেন, সেই সঙ্গে আজকে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে শুরুটা করে তারপরে।